এক পরিবর্তনেই ইংরেজি শেখা পাঁচ গুণ সহজ হয়ে যাবে। আর সেই পরিবর্তনটা আনতে হবে আমাদের চিন্তা ভাবনায়। সেটা কীরকম? আমরা ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে যা চিন্তা করি বা আমাদেরকে যা চিন্তা করানো হয় তা হলো আমাদেরকে লিস্ট ধরে ধরে কঠিন কঠিন ওয়ার্ড মিনিং শিখতে হবে, আমাদেরকে নিউজ পেপার পড়তে হবে, নিউজ পেপারে যে কঠিন কঠিন শব্দ থাকে সেগুলো শিখে নিতে হবে, আমাদেরকে কঠিন কঠিন ইংরেজি বই পড়তে হবে এবং এই ইংরেজি বইয়ে যত শব্দ আমি পারি না একদম ডিকশনারির সাথে রেখে সেগুলোর মিনিং অবশ্যই জানতে হবে। তারপরে আমাদেরকে মুভি দেখতে হবে যে মুভিগুলো বড়দের জন্য বানানো হয়। সর্বোপরি আমরা যখন কথা বলি বা কোনো কিছু লিখি সেখানে একটাও ভুল হওয়া যাবে না। এই যে চিন্তা ভাবনা, আমি এই চিন্তা ভাবনাকে বলি পিএইচডি লেভেলের চিন্তা ভাবনা। আপনি যদি ইংলিশে পিএইচডি করতে চান তাহলে এই ধরনের চিন্তা ভাবনা করতেই পারেন, কিন্তু আপনি তো জাস্ট ইংরেজি শিখতে চান কমিউনিকেশনের জন্য। তো কমিউনিকেশন স্কিল, বিশেষ করে লিসেনিং, স্পিকিং, রাইটিং এবং রিডিং, এগুলো ডেভেলপ করার জন্য আপনাকে পিএইচডি লেভেলের চিন্তাভাবনা করার কোনো দরকার নেই। তো আজকে থেকে আপনি একটাই চিন্তা করবেন, আর সেই চিন্তাটা হলো, আমি একদম কোটেশন মার্কের মধ্যে রেখে দিচ্ছি, আপনি একদম এরকম চিন্তা করবেন যে আমি ইংরেজি শেখার জগতে একটি শিশু, সুতরাং আমাকে যদি ইংরেজি শিখতে হয় তাহলে আমি শিশুদের মতো করে ইংরেজি শিখব। এটা যদি আপনি চিন্তা করতে পারেন এবং এই চিন্তা যদি একবার আপনার মনে ইমপ্লিমেন্ট করতে পারেন, আপনি পাঁচ গুণ কেন দশ গুণ সহজে ইংরেজি শিখতে পারবেন। বিশ্বাস হচ্ছে না, তাই না? একটু ব্যাখ্যা করে চলুন। আমি যে ব্যাখ্যাটি দিতে যাচ্ছি সেটি আমাদের বাস্তব লাইফের সাথে কানেক্ট। আমরা সবাই জানি একটি শিশু যে দেশেই জন্মগ্রহণ করুক না কেন, ছোট থেকে শুনে আসতেছে এমন ভাষায় তার মাতৃভাষা হয় এবং দুই বছরের মাথায় সে ওই ভাষায় কমপ্লিট সেন্টেন্স তৈরি করতে পারে এবং কথা শুনে বুঝতে পারে এবং পাঁচ বছরের মাথায় সে ফ্লুয়েন্টলি ওই ভাষায় কথা বলতে পারে এবং সব কিছু শুনে বুঝতে পারে এবং তার পড়াশোনা চলতে থাকে। সাত থেকে বারো বছরের মাথায় সে তার মনের ভাব কথা, লেখা, শোনা এবং পড়ার মাধ্যমে প্রকাশ করতে পারে। এখন একটি বাচ্চা দশ থেকে বারো বছরের মধ্যেই একজন ওয়েল ডেভেলপড কমিউনিকেটর হয়ে যাচ্ছে। কিন্তু চিন্তা করে দেখেন, এই বাচ্চার পৃথিবী সম্পর্কে কোনো জ্ঞান ছিল না, একটি ভাষা তো দূরের কথা। প্লাস আমি ওই যে পিএইচডি লেভেলের চিন্তা ভাবনা যে বলেছি, তার একটিও কিন্তু সে অ্যাপ্লাই করেনি। সে গ্রামার শিখেনি, সে লিস্ট ধরে ধরে ভোকাবুলারি শিখেনি, করার মধ্যে যা করেছে প্রচুর ভুল করেছে এবং ভুল করে করে শিখেছে। এখন আমরা হচ্ছি পূর্ণবয়স্ক ব্যক্তি। পূর্ণবয়স্ক ব্যক্তি হিসেবে আমরা অলরেডি একটা ল্যাঙ্গুয়েজ জানি, আমাদের পৃথিবী সম্পর্কেও অনেক জ্ঞান আছে। তো আমরা একটা ভাষা শিখতে এত সময় নিচ্ছি কেন বা আমাদের কাছে এত কঠিন লাগে কেন? কারণ আমরা বাচ্চাদের লেভেল থেকে যে ইংরেজি শিখতে হবে সেটা আমরা চিন্তা করতে পারি না। এই চিন্তা না করার কারণে আমরা ভুল পদ্ধতিতে ইংরেজি শেখার চেষ্টা করি।
তো আমাদেরকে যেটা করতে হবে, ইংলিশ যেহেতু আমাদের মাতৃভাষা না, আমাদের আশেপাশের সবাই ইংরেজি বলবে এটা আমরা আশা করতেও পারি না। তাই আমাদেরকে শিশুদের লেভেলে চিন্তা করে ওই অনুযায়ী কৃত্রিম পরিবেশ ক্রিয়েট করতে হবে এবং ক্রিয়েট করে সেই অনুযায়ী আমাদের শেখার টেকনিকটা কাজে লাগাতে হবে। তো প্রথমে আমরা আমাদের চিন্তা ভাবনায় পরিবর্তন আনবো যে আমরা শিশুদের লেভেল থেকে ইংরেজি শেখা শুরু করব এবং সেই অনুযায়ী কিছু টেকনিক কাজে লাগাবো। এখন কথা হচ্ছে, নিশ্চয়ই আপনার জানতে ইচ্ছা করছে কোন টেকনিকগুলো কাজে লাগাবো। তো আমি এই ভিডিওতে তিনটি টেকনিক শেয়ার করতে যাচ্ছি, যেই টেকনিকগুলো আপনাদের বাচ্চাদের লেভেল থেকে ইংরেজি শিখতে সহায়তা। তো চলুন সেই টেকনিকগুলো জেনে নিই। আপনাদেরকে বলে রাখি যে তিনটি টেকনিক আমি শেয়ার করতে যাচ্ছি, সেই টেকনিকগুলো আমার জীবনে অনেক কাজে দিয়েছে ইংরেজি শেখার ক্ষেত্রে, আমি মনে করি আপনাদের জীবনেও কাজে দিবে। তো প্রথম যে টেকনিক সেটি হলো, আপনি বাচ্চাদের কার্টুন দেখা শুরু করে দেবেন এবং এমনভাবে কার্টুন দেখবেন সেটা যেন নেশায় পরিণত হয়। হয়তো জিজ্ঞেস করবেন কোন কোন কার্টুনগুলো দেখব এবং কোথা থেকে দেখব। আমি মনে করি কার্টুন মানে ইংলিশ কার্টুন দেখার জন্য সবচেয়ে ভালো সোর্স হচ্ছে নেটফ্লিক্স। আপনি নেটফ্লিক্সে চলে যাবেন, নেটফ্লিক্সে গিয়ে কিডস চ্যানেল নামে একটা চ্যানেল আছে, সেখানে চলে যাবেন। সেখানে আপনি কার্টুন পাবেন, অ্যানিমেটেড নন অ্যানিমেটেড মুভিজ পাবেন, সেগুলো আপনি দেখবেন। তবে কোন কোন কার্টুনগুলো আপনি দেখবেন আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করবো একদম টডলার লেভেলের যে ইংরেজি আছে বাচ্চাদেরকে কার্টুনের মাধ্যমে শেখানো হয় সেখান থেকে শুরু করবেন। তো নেটফ্লিক্সে পাবেন এরকম পাঁচটি কার্টুন সিরিজের নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যাতে আপনাদের খুঁজে নিতে সুবিধা হয় এবং লেভেল অনুযায়ী প্রিপারেশন নিতে পারেন। তো প্রথমটা হলো পেপা পিগ, এটা অবশ্যই দেখবেন। দ্বিতীয়টি হলো মাশা অ্যান্ড the bear, তৃতীয়টি হলো the Peter rabbit, চতুর্থটি হলো শার্ক ডগ এবং লাস্টেরটি হলো বেবে ফিন। এই পাঁচটি কার্টুনস দিয়ে যদি আপনি শুরু করেন, আপনি অবশ্যই খুব দ্রুত সময়ে ইংরেজি শিখতে পারবেন। তার কারণ বলি, এগুলো সিজন আকারে প্রকাশ হয়, তার মানে এগুলোর মধ্যে এপিসোডস আছে, ক্যারেক্টার্স আছে এবং এখানে আপনি topic related real life conversation পাবেন, যেগুলো বাচ্চাদেরকে ইংরেজি শেখানোর জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। সো আপনি অবশ্যই এই পাঁচটি কার্টুন সিরিজ দেখবেন এবং এখান থেকে শুরু করেন, আপনি ইমপ্রুভমেন্টটা নিজের মধ্যেই দেখতে পাবেন। এই কার্টুন সিরিজ দেখে অথবা অ্যানিমেশন মুভি দেখে আমি কিভাবে ইংরেজি শিখেছি সেটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আমি মনে করি আপনারা আরও বেশি ইন্সপায়ার্ড হবেন। তো গল্পটা অনেকটা এরকম। দুই হাজার নয় সালে আমি অনেক আশা নিয়ে ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছিলাম যে ইংলিশে জাহাজ হয়ে যাব, কিন্তু দুই এক বছর ক্লাস করার পরে মনে হলো না, এরা তো আমাকে ইংরেজি শেখাবে না, এরা শুধু লিটারেচার পড়াবে এবং কিভাবে কোয়েশ্চেন আনসার করতে হয় এবং মার্ক পেতে হয় সেগুলো শেখাবে।
তার মানে আমার আশা সব শেষ। আমার কাছে মনে হলো যে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে আমি ইংরেজির বইটা নিয়েও বের হইতে পারবো না। তখন আমি আমার প্ল্যান চেঞ্জ করলাম যে হ্যাঁ, ইংলিশ ডিপার্টমেন্টে পড়ে যদি ইংরেজি না পারি তাহলে ঝামেলা আছে। তাই আমি শুরু করলাম কিভাবে ইংরেজি শেখা যায় সেই টেকনিক আবিষ্কার করা। প্রথম যে টেকনিকটা ছিল সেটা হলো অ্যানিমেশন মুভি দেখা। তো আমি অনেক অ্যানিমেশন মুভি দেখতাম, তার মধ্যে একটা অ্যানিমেশন মুভি আমি প্রায় টু হান্ড্রেড টাইমস দেখেছি। আপনার কাছে এটা অবাক করা লাগতে পারে, তবে এটা রিয়েল। আমি একটা movie two hundred plus times দেখেছি। তার কারণ কি, আমার উদ্দেশ্য ছিল যে আমি একটা মুভি পুরো মুখস্থ করে ফেলব, তারা কিভাবে কথা বলে, কি ধরনের ওয়ার্ড ব্যবহার করে, সবগুলো ওয়ার্ডের মিনিং আমি শিখবই। তারপরে আরেকটা জিনিস ছিল যে এই মুভিতে যে জোকস ব্যবহার করে সেগুলো আমাকে শিখতে হবে, জানতে হবে। কারণ আমি বাংলা মুভি দেখে জোকস বুঝি এবং হাসতে পারি, হিন্দি মুভি দেখেও জোকস বুঝি, হাসতে পারি, মানে ল্যাঙ্গুয়েজটা বুঝি। কিন্তু ইংরেজি মুভি দেখে সেটা আর হয় না, কারণ জোকসগুলো আমি বুঝতে পারি না। তো আমি মনে করি আপনি একটা ল্যাঙ্গুয়েজে কতটা পারদর্শী সেটা আসলে বোঝা যায় যদি ওই ল্যাঙ্গুয়েজে জোকস বুঝতে পারেন। তো এই জন্য আমি এই টার্গেট ফুলফিল করার জন্য আমি কি করেছিলাম, একটা movie two hundred times plus দেখে সেটাকে আমি মুখস্থ করে ফেলেছিলাম। তো এটা হচ্ছে আমার ইংরেজি শেখার প্রথম জার্নি, যে মুভি মুখস্থ করে ফেলবো এই টাইপের। সুতরাং অ্যানিমেশন মুভি থেকে আমার ইংরেজি শেখার যাত্রা শুরু হয়েছিল। সুতরাং আমি মনে করি এই টেকনিক আপনার অনেক কাজে দেবে, লাইফ চেঞ্জিং হবে। যাই হোক, চলুন পরের টেকনিকটি জেনে নেই। দ্বিতীয় যে টেকনিক সেটি হলো আপনি বাচ্চাদের লেভেলের ইংরেজি বই পড়েন, আপনার লেভেলের না। আপনি হয়তো অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলছেন, অথবা অনার্সে পড়ছেন, অথবা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, এই লেভেলের হতে পারে। আপনি আপনার লেভেলের বই পড়বেন না, আপনি একদম বাচ্চাদের লেভেলের, একদম টডলার লেভেল থেকে শুরু করবেন, আস্তে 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 উপরের দিকে উঠবেন, এই লেভেলে বই পড়া শুরু করেন। তো এই ধরনের বই পড়ার জন্য আমি আপনাদেরকে দুটো সোর্সের কথা বলবো। প্রথমত অনলাইন। অনলাইন ভিত্তিক আপনি এ ধরনের বই পড়তে পারবেন এবং সেটা হলো গেট এপিক ডট কম। এখানে যদি চলে যান তাহলে আপনি টডলার লেভেল থেকে শুরু করে বাচ্চাদের লেভেলের সব রকম বই পাবেন। এখানে প্রায় forty thousand plus kids book আপনি এখানে পাবেন, তবে এটা ফ্রি না। আপনি যদি প্যারেন্টস অথবা এডুকেটর হিসেবে লগ ইন করেন তাহলে দিনে একটি বই ফ্রি পড়তে পারবেন। তো আমার মনে হয় একটি বই ইনাফ একদিনের জন্য। সো আপনি এই একটি বই ফ্রিতে পড়ার জন্য আপনি লগ ইন করে নেবেন, তাহলে এখানে আপনি অনেক কিডস বুক পড়তে পারবেন। এটা অবশ্যই করবেন এবং টডলার লেভেল থেকে শুরু করবেন, তাহলে আপনি দেখবেন বই পড়তে আপনার টায়ার্ড লাগছে না বা বিরক্ত লাগছে না।
এটা একটা টেকনিক। আর অফলাইনের যদি সাজেস্ট করি তাহলে আমি আপনাকে পাঁচ ধরনের বই পড়তে বলবো যেগুলো সিরিজ আকারে প্রকাশ হয়। তো আমি পাঁচ ধরনের নাম আমি লিস্ট দেখে দেখে শেয়ার করছি যাতে কোনোটা মিস না হয়ে যায়। প্রথমটি হলো Diary of a Wimpy Kid, এটি লিখেছেন জ্যাফ কিনি। এগুলো সিরিজ আকারে প্রকাশ পায়। সুতরাং আমি আপনাকে সাজেস্ট করব এই সিরিজের সবগুলো বই পড়ে নিতে। আপনার ইংরেজি লেভেল অন্য লেভেলে থাকবে যখন আপনি এই বইগুলো পড়া শেষ করবেন। দ্বিতীয়ত হচ্ছে রোয়াল্ড ডাল কালেকশন। রোয়াল্ড ডাল হচ্ছে রাইটারের নাম। ওনার অনেকগুলো বই আছে যেগুলো চিলড্রেন্স বুক, সো এগুলো আপনি কিনে নিতে পারেন। যেমন আমি আপনাদেরকে দেখাই এরকম, এখানে যেমন পনেরোটা বই আছে, সবগুলোই আমার কালেকশনে আছে। সো এরকম পনেরোটা বই, তো দেখেন এরকম সাইজ, ছোট ছোট সাইজের বই, এগুলো খুব সহজেই আপনি পড়ে ফেলতে পারবেন। একটা বই শেষ করলে আপনার অনেক কনফিডেন্স বেড়ে যাবে। আপনি বাচ্চাদের লেভেলে যেহেতু বইগুলো পড়তেছেন, সুতরাং এগুলো সহজ এবং আপনি খুব সহজেই বুঝতে পারবেন। ইংরেজি চর্চা করাটা মেইন, কঠিন কঠিন ইংরেজি পড়াটা মেইন না, এটা আপনার মাথায় ঢুকিয়ে নিতে হবে। এই জন্য আপনি বাচ্চাদের লেভেলের ইংরেজি পড়বেন যদি কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে চান ইংলিশে। তৃতীয়ত আমি আপনাদেরকে সাজেস্ট করব doctor Seuss collection. Doctor Seuss collection, এই কালেকশন যদি আপনি কিনেন প্রায় সতেরোটির মতো বই পাবেন। এই সতেরোটি বই আপনি অবশ্যই কিনে নেবেন এবং পড়বেন। আমি তো বললাম এই বইয়ের সাইজগুলো এরকম চিকন, ছোট, কম কথায় ছোট ছোট গল্প দেওয়া। সো আপনি এগুলো ভয় পাওয়ার কিছু নাই যে হ্যাঁ সতেরোটা বই শেষ করতে পারবো, এরকম ভয় পাওয়ার কিছু নাই। চতুর্থত the famous five. The famous five লেখা ইনিট ব্লাইটনের। ইনিট ব্লাইটন প্রায় পাঁচটি নোভেল লিখেছে the famous five নামে। এই নোভেলগুলো পড়তে পারেন। এবং লাস্টে যেটি আমি সাজেস্ট করবো সেটি হচ্ছে the baby sitters club. এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই যে সিরিজগুলোর কথা আমি বললাম সেগুলো পড়ে কি কেউ আসলে ইংরেজি শিখে? আমি বলবো হ্যাঁ শিখে। তার উদাহরণ আমি দিচ্ছি। আমি এখানে কানাডায় স্কুলে যেহেতু জব করি, তো স্কুলের বাচ্চাদেরকে দেড় ঘন্টার মতো প্রতিদিন সিলেবাসের বাইরে বই পড়ানো হয়, মানে সময় দেওয়া হয় পড়ানোর জন্য। তো ওদের নিজস্ব লাইব্রেরি আছে, লাইব্রেরিতে গিয়ে তারা যে কোনো বই পড়তে পারে। আমি ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের বাচ্চাদেরকে দেখেছি, তাদের সবার টেবিলে এই সিরিজগুলোর কোনো না কোনোটা আছে। বিশেষ করে যারা ইমিগ্রেন্ট হিসেবে এই দেশে এসছে, তারা যেহেতু তাদের জন্য ইংলিশ মাদার টাং না, সুতরাং তাদের জন্য এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আপাতত। তো তারা এই বইগুলো অনেক পড়ে এবং এই বাচ্চারা আমার মনে হয় এইসব বই পড়ে বেশি ইংরেজি শিখেছে। তার মধ্যে এনভায়রনমেন্ট তো আছে। সো আমি আপনাকে সাজেস্ট করব এই বইগুলো হাইলি বেনিফিটেড। বিশেষ করে একটা উদাহরণ দিই, Diary of a Wimpy Kid, এই সিরিজের বইগুলো যদি আপনি পড়েন তাহলে আপনি খুব সহজেই ইংলিশে পাস্ট টেন্সে কথা বলা শিখতে পারবেন। কারণ যেহেতু এটা ডায়েরি, পাস্ট টেন্সে লেখা, তো আপনি যদি পাস্ট টেন্সে কীভাবে কথা বলতে হয় এবং লিখতে হয় সেটা যদি খুব দ্রুত শিখতে চান, তার একটা সাজেশন হলো আপনি Diary of a Wimpy Kid পড়বেন, তাহলে আপনার খুব কাজে দেবে।
তিন নম্বর যে টেকনিকটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমি মনে করি সেটি সবচেয়ে ছোট এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই টেকনিক অনুযায়ী আমি আপনাদেরকে সাজেস্ট করব বাচ্চাদের মতো এক ওয়ার্ড, দুই ওয়ার্ড, ছোট ছোট সেন্টেন্স, ভুল সেন্টেন্স আজকে থেকেই আপনি বলা শুরু করে দিবেন। এবং কেউ যদি ভুল ধরিয়ে দেয়, সঠিকটা জেনে সাথে সাথে আবার সেই সঠিক বাক্যটি ব্যবহার করবেন। কেন? কারণ আপনি তো জানেন আপনার ইংরেজি শেখার ব্যাপারে আপনার লেভেল হচ্ছে বাচ্চাদের মতো। সো বাচ্চাদের ভুল হতেই পারে, এইটা চিন্তা করে আপনি সেটা কারেক্ট করে নেবেন। লজ্জা পাওয়ার, ভয় পাওয়ার বা অপমানিত বোধ করার কোনো কারণ নাই। আপনি এই লেভেল থেকে চিন্তা করবেন। এই লেভেল থেকে যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আপনি খুব দ্রুত ইমপ্রুভ করবেন। কানাডার স্কুলে জব করার সুবাদে আমি একটা জিনিস খুব ভালো করে শিখেছি। এখানে টিচাররা সব বাচ্চাদেরকে একটা কথা সবসময় বলে, মেক মিস্টেক্স, নো প্রবলেম, কারণ আমরা মিস্টেক্স থেকেই শিখব। আর ওরা সবসময় বলে সবাই ভুল করে, ভুল হতেই পারে, কিন্তু আমরা ভুল থেকে শিখলাম কিনা সেটাই হচ্ছে ব্যাপার। সো মেক মিস্টেক, সেটা নিয়ে লজ্জা পাওয়ার কিছুই নেই, ভয় পাওয়ার কিছু নেই, অপমানিত বোধ করারও কিছু নেই। আপনাকে সেখান থেকে শিখতে হবে। আর একটা জিনিস একটু এইভাবে চিন্তা করেন তো, মনে করেন আপনার আশেপাশে বাচ্চা আছে বা আপনার নিজের বাচ্চা আছে, সে একটি ওয়ার্ড ভুল বলল বা একটি সেন্টেন্স ভুল বলল, আপনি কি করবেন? আপনি তাকে কারেক্ট করে দিলেন বা বললেন যে এটা তোমার ভুল হয়েছে। সে বাচ্চা কি করবে বলেন তো? সে বাচ্চার পার্সপেক্টিভ থেকে চিন্তা, সেভাবে যদি চিন্তা করেন তাহলে আপনি ইংরেজি খুব দ্রুত শিখতে পারবেন এবং সহজে শিখতে পারবেন। না হলে এটাকে অনেক প্রেশার মনে হবে। তো বাচ্চা কি করবে? বাচ্চা সাথে সাথেই সেন্টেন্সটা বা ওয়ার্ডটা কারেক্ট করে ফেলবে এবং পরের দিন সে আর এই ভুল করবে না। তার মানে বাচ্চারা যদি কোনো মিস্টেক করে এবং সেটা যদি কেউ ধরিয়ে দেয়, খুব দ্রুত সেটা শিখে ফেলে। আপনাকেও তাই করতে হবে। এখানে অপমানিত হওয়ার বা অপমানিত বোধ করার কিছুই নাই। সো এতক্ষণ এত কথা বলার সারমর্ম এই যে আপনি অবশ্যই ইংরেজি শেখার ক্ষেত্রে নিজেকে একটি শিশুর পর্যায়ে কল্পনা করবেন এবং সেই অনুযায়ী আপনার টেকনিক কাজে লাগাবেন যে কোন টেকনিক কাজে লাগালে আপনার লেভেল অনুযায়ী, মানে একটি শিশুর লেভেল অনুযায়ী আপনার প্রিপারেশন নেওয়া উচিত। আমি এখানে তিনটি টেকনিক শেয়ার করেছি, যার মধ্যে দুটো হচ্ছে ম্যাটেরিয়াল বেসড। এই যে ম্যাটেরিয়ালসগুলো আমি শেয়ার করলাম সেগুলো নিয়ে আপনি আরেকটু চর্চা করেন, আরও ভালো ম্যাটেরিয়ালস হয়তো আপনি পাবেন, সেগুলো দিয়ে ইংরেজি শেখার চেষ্টা করেন, তাহলে দেখবেন খুব দ্রুত আপনি ইংলিশে ইমপ্রুভ করছেন, আপনার লেভেল যেরকমই হোক। So happy learning, don't forget to share and subscribe to my channel. Thank you.